নমস্কার, জানুয়ারি মাস দু হাজার পঁচিশ কেমন যাবে রাশিফলের অনুষ্ঠানে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। নতুন বছর আপনাদের অনেক সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসুক, অর্থনৈতিক দিক থেকে আপনারা অনেক উন্নতি করুন, স্বাস্থ্য সম্পদ আপনাদের সুরক্ষিত থাকুক, পরমপিতার কাছে এই প্রার্থনা করে মা তারার আশীর্বাদ নিয়ে আজকের এই অনুষ্ঠান শুরু করছি। জানুয়ারি মাসের প্রথমেই আমি বলবো যাদের মেষ রাশি তাদের এই সময় কেমন যাবে রাশিফলের এই অনুষ্ঠান। অনুষ্ঠান যারা এখন নতুন দেখছেন, অনুরোধ থাকলো আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অল নোটিফিকেশনের বেলটিকে ক্লিক করুন, যাতে সবসময় নতুন ভিডিও যখনই দেওয়া হবে তার আপডেট আপনারা পেয়ে যাবেন। এবার প্রথমেই আমরা দেখে নেব গোচর বা ট্রানজিটে জানুয়ারি মাসে গ্রহের অবস্থান কেমন থাকবে। চলুন আমরা জেনে নিই। জানুয়ারি মাসের এক তারিখে দেখা যাচ্ছে বৃহস্পতি বৃষরাশির ঘরে বক্র অবস্থায় থাকবে, মঙ্গল নিচস্থ থাকছে এবং বক্র পজিশনে কর্কটের ঘরে থাকবে, কেতু থাকছে কন্যার ঘরে, বুধের অবস্থান থাকছে বৃশ্চিক রাশিতে, রবির অবস্থান থাকবে ধনু রাশিতে, শনি মার্গী অবস্থায় কুম্ভ রাশিতে নিজের ঘরে থাকবে, শুক্রকে নিয়ে রাহুর অবস্থান থাকবে মীন রাশিতে। চার তারিখে বুধের প্রবেশ হচ্ছে ধনু রাশিতে, ফোরটিন্থ জানুয়ারি রবির প্রবেশ হচ্ছে মকর রাশিতে, একুশে জানুয়ারি মঙ্গলের প্রবেশ হবে মিথুন রাশিতে, চব্বিশে জানুয়ারি বুধের পুনরায় সঞ্চার হবে মকরের ঘরে, আর আঠাশে জানুয়ারি শুক্রের প্রবেশ হচ্ছে মীন রাশিতে। এটা হচ্ছে জানুয়ারি মাসে গ্রহের অবস্থা। যাদের মিথুন রাশি দু হাজার পঁচিশের জানুয়ারি মাস তাদের কেমন যাবে? দেখুন, এই অনুষ্ঠানটি আমি করছি সম্পূর্ণ রাশিফল ভিত্তিক, অর্থাৎ মুন রাশি ধরে, তবে এমন করে ব্যালেন্স করে করা আছে আপনি লগ্ন ধরেও কিন্তু এর ফলাফল পাবেন। চলে আসছি মিথুন রাশির ক্ষেত্রে এই দু হাজার পঁচিশের জানুয়ারি মাস এমন আপনাদের কেমন যাবে। দেখুন, মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ এবং বুধকে আমরা বুদ্ধিমত্তার কারকতা দিয়ে থাকি। বুধ চার তারিখে কিন্তু তার ঘর পরিবর্তন করবে এবং বুধ আসবে কোথায়? বুধ আসবে ধনু রাশির ঘরে। মিথুন রাশির ক্ষেত্রে বৃহস্পতি আপনার রাশির দ্বাদশে অবস্থান করবে এবং বৃহস্পতির দৃষ্টি থাকবে আপনার চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম ঘরে, আর শনির দৃষ্টি থাকছে আপনার একাদশে, তৃতীয় এবং ষষ্ঠের দৃষ্টি থাকছে। প্রথমেই স্বাস্থ্যের জায়গা থেকে বারবার বলছি, হ্যাঁ আপনার ক্ষেত্রে মিথুন রাশির ক্ষেত্রে কিছুটা ব্যয় বাড়তে পারে, স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা আপনার আসতে পারে, তবে ঘাবড়াবেন না। আমি প্রথমেই বলে রাখছি এটা একুশ তারিখ পর্যন্তই থাকবে, অর্থাৎ একুশে জানুয়ারি। তারপর আস্তে আস্তে আপনি অনেক ভালো ফল পাবেন, কারণ আপনার ক্ষেত্রে দেখা যাচ্ছে চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টমে বৃহস্পতির দৃষ্টি, এটা একটা ভালো মাত্রা, ভালো ফল দেবে, রোগ নিরাময় হওয়ার জায়গা তৈরি করবে। ষষ্ঠ এবং অষ্টম এই দুটো ঘরই হচ্ছে দুস্থানের ঘর, দুস্থানগত ঘর। আর অষ্টম থেকে কি করি? অষ্টম থেকে তো আমরা আয়ু বিচার করি। সেখানে আপনার যখন বৃহস্পতির দৃষ্টি থাকে রোগ নিরাময় হওয়া, একটা রাস্তা দেখিয়ে দেয়। অর্থাৎ রোগ তো এলো, কিন্তু সেখান থেকে আমি কতটা সুস্থ থাকতে পারবো সেটাও কিন্তু দেখতে হয়, আর সেটা কিন্তু আপনাকে এই বৃহস্পতির শুভ প্রভাব আপনাকে দেখাচ্ছে এবং আপনি সেখান থেকে ভালো ফল লাভ করবেন। আমি বলবো কোনো অপারেশনের জন্য যদি চিন্তাভাবনা করছেন তবে অবশ্যই আপনি সেক্ষেত্রে একুশে জানুয়ারির পরে যদি সম্ভব হয় সেখানে আপনি এগিয়ে যান, দেখবেন অনেক ভালো ফল পাবেন। কোনো কারণে যাদের শ্বাস প্রশ্বাসের ব্রিদিংয়ের কোনো সমস্যা আছে, উচ্চ রক্তচাপের সমস্যা আছে, কোনো হার্ট রিলেটেড সমস্যা আছে, তারা বেশি করে সতর্ক থাকুন, সেখানে কোনো সমস্যা আপনার হঠাৎ করে চলে আসতে পারে। দাঁতের বা স্কিনের কোনো সমস্যা আপনাকে ভোগাতে পারে মিথুন রাশির জাতক বা জাতিকাদের। এবার চলে আসছি বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন যাবে। দেখুন, বিদ্যার্থীদের জন্য জানুয়ারি মাস খুবই ভালো ফল আনবে, কারণ বিদ্যার ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার তৃতীয়, ষষ্ঠ এবং একাদশের শনি দৃষ্টি থাকছে এবং শনি কিন্তু জানুয়ারি মাসের প্রথমে শুরুতেই দেখা যাচ্ছে শুক্রের সঙ্গে যুক্ত থাকছে, আর এটা কিন্তু একটা স্থায়ী কর্মের যোগাযোগ যেমন বাড়াবে, বিদ্যার্থীদের মনোযোগ মনোসংযোগকে বৃদ্ধি করবে। অর্থাৎ যারা স্কুল কলেজের পড়াশোনা করছেন, যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দেবেন, যারা জয়েন্টের পরীক্ষা দেবেন, উচ্চশিক্ষার জন্য পড়াশোনা করছেন, যারা ডক্টরেট করছেন, থিসিস করছেন, যারা এই বিভিন্ন শিল্পী সাংস্কৃতিক জগতের মানুষ আছেন, সঙ্গীত, কলা, বিদ্যা, সায়েন্স, টেকনোলজি, এক্ষেত্রে আপনাদের অনেক উন্নতি হবে। নতুন কর্ম পাওয়ার জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও আমি বলবো অবশ্যই মিথুন রাশির ক্ষেত্রে সময় কিন্তু খুবই ভালো, একটা কোয়ালিটি টাইম একটা আপনারা অর্জন করতে চলেছেন। পাশাপাশি যারা অস্থায়ীভাবে আছেন সেখানেও কিন্তু অস্থায়ী কাজের একটা স্থায়ী হওয়া, একটা ভালো যোগাযোগ বাড়বে। অলরেডি যারা কোনোভাবে বদলি সংক্রান্ত ইনক্রিমেন্ট বা পদোন্নতি নিয়ে চিন্তা করছিলেন, এবার বলা যাচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু সময় ভালো। তবে মনে রাখতে হবে একটা কথা বারবার বলছি, আপনার দশা কিন্তু শেষ কথা বলে। আপনার ন্যাটাল চার্টে জন্মছকের সেই দশাটা কিন্তু সবার ক্ষেত্রে একরকম হয় না। এটা একটা সার্বিক দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের আমি মিথুন রাশিদের নিয়ে কথা বলছি। এবার কিছুটা হেরফের তো হয়েই যাবে, সেটার জন্য ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে অবশ্যই আপনি আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। এবার অর্থনৈতিক দিক, আপনাদের ফিনান্সিয়াল দিকটি কেমন থাকবে? দেখুন, মিথুন রাশির জন্য অর্থনৈতিক দিক খুবই ভালো আছে, তবে মনে রাখতে হবে বাইরে যাওয়ার ক্ষেত্রে আমি বলবো সময়টা একুশে জানুয়ারির পরের সময়টাই ভালো, অর্থাৎ বিদেশ যাত্রার জন্য একুশে জানুয়ারির পরের সময়টা কিন্তু আপনাদের ভালো হবে। আর যারা অলরেডি কাজে কর্মে আছেন তাদের ক্ষেত্রে উন্নতি হবে, নতুন কর্মের যোগাযোগ বাড়বে, আপনাদের সঞ্চয়ের মাত্রা অনেকটাই বাড়বে। কোনো ল্যান্ড প্রপার্টি হঠাৎ করে আপনার কিনে নেয়া বা কোনো তাতে ইনভেস্ট করা, এই যোগাযোগগুলো বাড়বে। গৃহ বাড়ি নির্মাণ শুভ প্রভাব আপনাদের অবশ্যই একটা আগামী দিনের একটা অপরচুনিটি একটা তৈরি করছে। যাদের ক্ষেত্রে যারা বিভিন্ন ধরনের মার্কেটিংয়ে আছেন, মানি মার্কেটিং, ফিনান্সিয়াল মার্কেটিংয়ে যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে অনেক ভালো একটা সুযোগ। যারা ম্যানেজমেন্টে আছেন, যারা বিভিন্ন কনসালটেন্সি দিয়ে থাকেন অ্যাজ এ ডক্টর হিসাবে, যারা ওকালতি ব্যারিস্টারি করছেন, ট্যাক্স কনসালটেন্ট, যারা অ্যাস্ট্রোলজার আছেন, বিভিন্ন এই প্রফেশনে যারা আছেন, যেখানে বাণী নিয়ে কাজ করতে হয়, মানুষকে পরিষেবা দিতে হয় সরাসরি, সেখানে কিন্তু আপনাদের অনেক ভালো ফল পাবেন।
ক্রিয়েটিভ ফিল্ডের মানুষদের, যারা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকেন, সেখানে আয় উপার্জন কিন্তু আপনাদের বাড়বে। যারা শিল্পী, সাংস্কৃতিক জগতের মানুষ আছেন, গবেষক, যারা সাহিত্য চর্চা করছেন, বিভিন্ন থিসিস ওয়ার্কার আছেন, তাদের ক্ষেত্রে সময় কিন্তু খুবই ভালো। যারা হস্তশিল্পী আছেন, খাদ্য সংক্রান্ত ব্যবসায় যারা যুক্ত আছেন, যারা ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত ব্যবসা বাণিজ্য করছেন, তাদের জন্য কিন্তু খুবই খুবই ভালো সময়। যারা বিভিন্ন ধরনের ব্যাংকিং সেক্টরে আছেন, কোনো অর্থনৈতিক ফিল্ডে কাজকর্ম করছেন, তাদের জন্য বলবো অবশ্যই মিথুন রাশির জন্য জানুয়ারি মাস কিন্তু খুবই ভালো সময়। দেখুন, চার তারিখে বুধের অবস্থান পরিবর্তন হবে এবং বুধ কিন্তু আপনার রাশির অধিপতি, সে কিন্তু তার সঞ্চার হবে, রাশি পরিবর্তন করে সে কিন্তু ধনু রাশির ঘরে আসছে। সেখানে আপনার কর্ম পাওয়ার যোগাযোগ বাড়াচ্ছে, সেখানে সঞ্চয়ের মাত্রা বাড়াচ্ছে, ধনস্থানের অর্থনৈতিক দিক থেকে আপনি অনেকটাই বেনিফিট পেতে চলেছেন। এবার চলে আসি আপনাদের ক্ষেত্রে রিলেশনশিপের জায়গাটা কেমন থাকবে। দেখুন, মিথুন রাশির ক্ষেত্রে বারবার একটা কথা বলতে পারি, রিলেশনশিপের কিছুটা ওঠানামা কিন্তু আপস এন্ড ডাউন আছে, তাই খুব ভেবে চিন্তে আপনাকে মেলামেশা করতে হবে। কিছু গুপ্ত শত্রু কিন্তু আপনার থাকবে, একটা সংবাদ আসতে পারে যেটা আপনাকে অনেকটাই ভাবাতে পারে, অনেকটা চিন্তার কারণ হয়ে যেতে পারে। হঠাৎ করে কোনো এই ধরনের একটা দুশ্চিন্তার যোগও কিন্তু তৈরি করছে, সেখানে কিন্তু আপনি অবশ্যই সজাগ থাকবেন। আমি বারবার বললাম মিথুন রাশিদের জন্য বাড়তি ঝুঁকি নেবেন না, ধীরে সুস্থে আপনাকে যেতে হবে। শনি আপনাদের ক্ষেত্রে নবম ঘরে আছে, অর্থাৎ ভাগ্যস্থানে শনি এবং শুক্র আছে, তাই দুমদাম করে কাউকে কোনো কথাবার্তা বলে সেখানে তাকে দুঃখ দিয়ে দেবেন না। এমনও হতে পারে যে সেই জায়গাটা হয়তো আপনি ভাবতেই পারেননি, কিন্তু সেটা আপনার ঘটে গেল, তাই এখানে আপনাকে সজাগ থাকতে হবে। রিলেশনশিপের জন্য প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রেও আমি বারবার বলবো একই ঘটনা। প্রথম দুটো সপ্তাহ আপনাকে জানুয়ারি মাসের ষোলো তারিখ পর্যন্ত সাবধানতা অবলম্বন করুন, তারপর ধীরে ধীরে সময়টা কিন্তু অনেকটাই আপনার অনুকূলে আসবে, পার্টনারের সাপোর্ট আপনি কিন্তু পাবেন। আগামী দিনে যারা চিন্তাভাবনা করছেন বিবাহ করবেন, তাদের জন্যও সময় ভালো, তবে একটু পাত্রপাত্রীর সঙ্গে জটুক বিচার করে নিতে হয়, সেখানে জন্মছক দুটো দেখতে হয়, সেখানে ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে অবশ্যই আপনি এগিয়ে গেলে সেটা আপনার জন্য ভালো হবে। সন্তান নেয়ার ক্ষেত্রেও আমি বলবো অবশ্যই সময়টা খুবই ভালো আছে, কারণ আগামী দিন আপনাদের অনেক শুভ ফল আনতে চলেছে, নতুন অতিথির আগমন, শুভ মাঙ্গলিক কর্ম কিন্তু আপনাদের আসতে চলেছে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা দুই, তিন এবং নয় সংখ্যা। আপনার ক্ষেত্রে শুভ বার হচ্ছে সোমবার, বুধবার এবং শুক্রবার। আপনার ক্ষেত্রে শুভ রং সাদা, সবুজ এবং হালকা নীল রং আপনি ব্যবহার করবেন। আপনার ক্ষেত্রে শুভ দিক উত্তর, উত্তর পূর্ব দিক। আপনি প্রতিদিন হনুমান চালিসা পাঠ করবেন, তৎসহ নবগ্রহ স্তোত্রম, আদ্যাস্তোত্রম এগুলো তো আপনি অবশ্যই করুন, শুভ ফল পাবেন। আর শনিবার বারবার বলে রাখছি, একটি মাটির প্রদীপে সর্ষের তেলে একটু কালো তিল দিয়ে সেটা দক্ষিণ দিকে জ্বালিয়ে দেবেন, দেখবেন কত ভালো ফল পাচ্ছেন। কারণ আপনার বাস্তুতে কোনো অশুভত্ব অনেকটাই কমবে, সেখানে আপনার অর্থনৈতিক দিক থেকে কোনো ব্যয় হচ্ছিল সেটা আপনার অনেকটাই কমে আসবে, তৎসহ আপনার আয় উপার্জনের মাত্রা কিন্তু বাড়বে। যদি শনির কৃপা, শনি মহারাজের কৃপা আপনি লাভ করতে চান, তাহলে সেখানে কিন্তু আলাদা করে ভিডিও আমি দিয়েছি, সেটাও আপনি কিন্তু দেখে নিতে পারেন। এবার আরেকটাও কথা বলবো, কোনো গরিব দুঃখী মানুষকে দান ধ্যান করবেন।
সাদা রং, সবুজ রং, এই রঙের বস্ত্র যদি আপনি কাউকে দান করতে পারেন, সেখানে কিন্তু অনেক ভালো ফল কিন্তু আপনি লাভ করবেন। নিজে খাবার আগে কোনো পশু পক্ষীকে কোনো কিছু খাদ্য বিতরণ করুন, অতীব শুভ ফল আপনি লাভ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দু হাজার পঁচিশ সালের এই জানুয়ারি মাস আপনাদের ভালো যাক এবং নতুন বছর অনেক আয় উন্নতি এবং শুভত্ব আপনাদের নিয়ে আসুক, পরমপিতার কাছে এই প্রার্থনা করব। তাদের সদা সর্বদা মা তারার আশীর্বাদ আপনাদের মাথার উপর বর্ষিত হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন অনুষ্ঠান দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলে সঙ্গে থাকুন এবং অনুষ্ঠানটি যদি ভালো লাগে অবশ্যই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রয়োজনে আপনি বন্ধুদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। নমস্কার।